মুর্শিদি সম্মানকে যারা অতিরঞ্জন করে, সমাজের ভিতরে সমাজকে কলুষিত করতে চেষ্টা করে, এদের হীন ষড়যন্ত্রে আমাদের কোনো কিছু হবে না, কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে কথা বলি। বলেন ঠিক কিনা বলেন? কারণ আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে নাস্তিকদের পায়জামা আগুন লাগাই দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? করোনার ভ্যাকসিন বাইরেছে, আমি কইছি আগে নাস্তিকরা আগে প্রয়োগ করো, এই ভ্যাকসিন আগে নাস্তিক আর যে দুর্নীতিবাজ আছে এগুলোর আগে প্রয়োগ করো, এগুলো ময়রা গেলে গা তাহলে আমাদের দেশ শান্তি, আর যদি বাচ্চা থাকে করোনা সাকসেস, ইয়া ভ্যাকসিন সাকসেস। কথা কোন ঠিক না বেটি? ঠিক কিনা বলেন? কারণ আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে নাস্তিকদের পায়জামা আগুন লাগাই দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? করোনার ভ্যাকসিন বাইরেছে, আমি কইছি আগে নাস্তিকরা আগে প্রয়োগ করো, এই ভ্যাকসিন আগে নাস্তিক আর যে দুর্নীতিবাজ আছে এগুলোর আগে প্রয়োগ করো, এগুলো ময়রা গেলে গা তাহলে আমাদের দেশ শান্তি, আর যদি বাচ্চা থাকে করোনা সাকসেস, ইয়া ভ্যাকসিন সাকসেস। কথা কোন ঠিক না বেটি? আগে হেরার দিয়ালেন, এরপরে আমরা দিব মনে ইনশাআল্লাহ। হ্যাঁ কি কোন আপনারা রাজি আছেন নিও? আচ্ছা, কারা কারা বেজার হাত তোলেন? ওই ইয়া সুবহানাল্লাহ। লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তুনা শুধু পয়দা জানা। আল্লাহু আকবার। এটার বাংলাটা কি জানেননি? চোখে পড়ে না কেহ তোমারি মতো। আল্লাহু আকবার। তোমার নবীর মতন কি কেউ আছে? একটু দেখেন, কালামগুলো আপনারা বুঝবেন। আমি একটু আস্তে আস্তে। মোল্লাজি খবর লইসনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। জানবো কইতে গেলে লেখাপড়া করলে না জানতো, পড়ছে না তো। আলিফ হারে তাহিরি কোন কথাটা কোন না ক, এইটারে লয়া লয়া মজা মারতো চায়। দোকানে বয়া আড্ডা মারাও না, তাহিরি মতন দৈনিক দুই তিনটা মাহফিল করো এইভাবে দেখি। সাহস থাকলে কোরআন হাদিস লিয়ে সামনে বস। মোল্লাজি খবর লইসনি, ঠিক পরে তুই বাচ্চা মানুষ কি ঠিক বুঝোস? তোরা তালে তালে নাচোস রে, তোরারও দোষ আছে, বুঝছো না না বুঝছো না মোল্লাজি খবর লইসনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি। মাধবপুর থেকে ছাতক পর্যন্ত এখন আগুন আগুন লেগে যাবো গা। ওখানে কোম্পানিগঞ্জ পর্যন্ত আগুন লেগে যাবো। তাহিরি আইসে না আয়া গান টান গা, ঠিক না? আমি দলিল ছাড়া তাহিরি, আল্লাহর কোরআনটা আমার কাছে আছে, দলিল ছাড়া তাহিরি কথা কইতো না। এই দেখ রে বাবা, ওরে সময় তাতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো দয়ালের দরবারে। দয়ালেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে। ওরা সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। হ্যাঁ, মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কোলে সে কোলে, ঠিক না বেঠি? ববের মায়ায় পইরা বাজান যাই কি পাওয়া তারে, ববের মায়ায় পইরা বাজান যাই কি পাওয়া তারে। ওরে বাবে রঙ্গে সঙ্গ ধরে, বাবে রঙ্গ সঙ্গ ধরে, বাবের খেলা খেলে চলো মুর্শিদের দরবার।